সরকারি চাকরির নিয়োগ এই কথাটা শুনলেই আজকাল যেন কেমন দুর্নীতি, স্বজন পোষণ বা ধরুন এসএসসি, টেট পরীক্ষার অনিয়ম, এই সব কথাই বেশি কানে আসে। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য জায়গায়ও এই অবস্থাটা বেশ গম্ভীর, তাই না?
একদম। আর এর ফলে যারা সত্যি যোগ্য, সেই ছেলেমেয়েরা হতাশ হচ্ছেন। শুধু তাই না, পুরো ব্যবস্থাটার উপর থেকেই মানুষের ভরসা উঠে যাচ্ছে।
ঠিক। আর এই যে ভরসা হারানো, মানে এটা কিন্তু শুধু কয়েকজন প্রার্থীর বিষয় নয়।
না না, এটা আসলে অনেক বড় ব্যাপার। যখন নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকে না, তখন তো শুধু যোগ্যরা বঞ্চিত হন তাই নয়, পুরো সরকারি সিস্টেমের প্রতি মানুষের আস্থায় একটা ছিড় ধরে।
তো এই রকম একটা পরিস্থিতির মধ্যেই আমরা আজকে একটা নির্দিষ্ট প্রস্তাবনার গভীরে যাব। আমাদের হাতে যে সূত্র আছে, সেখানে কিছু বেশ জরুরি সংস্কারের কথা বলা হয়েছে, যাতে এই নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ফেরে।
আচ্ছা।
তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই সংস্কারগুলো ঠিক কী, এগুলো কতটা কাজের, কি সুবিধে হতে পারে বা ধরুন কি কি অসুবিধাও আসতে পারে, এই সব কিছু একটু সহজ করে বোঝা।
তার মানে আমরা একদম ব্যবচ্ছেদ করে দেখব প্রস্তাবনাটা। এর ফলে কি সত্যি সমস্যা মিটবে বা এর আসল জোরটা কোথায়?
একদম। তাহলে প্রথমেই দেখা যাক এখনকার পরিস্থিতিটা ঠিক কেমন। সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গে অনেক সময় দেখা যায়, কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী পদে নিয়োগের ক্ষেত্রে,
হ্যাঁ, শোনা যায় যে চেনাশোনা বা ধরুন রাজনৈতিক প্রভাব বা অন্য কোনো লেনদেন কাজ করছে।
ঠিক। আর পরে হয়তো এদেরই কেউ কেউ স্থায়ী হয়ে যাচ্ছেন।
আর এর সরাসরি চাপটা পড়ছে কাদের উপর? যারা হয়তো রাত দিন খেটে পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। আর শুধু এটাই নয়, এই যে বড় বড় পরীক্ষাগুলো, এসএসসি বলুন বা টেট, সেখানেও তো প্রশ্নফাঁসের অভিযোগ বা অন্য উপায়ে চাকরি পাওয়ার গুঞ্জন, এগুলো তো লেগেই আছে। এটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
আপনি যে বললেন ব্যবস্থার প্রতি আস্থা চলে যাচ্ছে, এর ইফেক্টটা ঠিক কতটা সুদূর প্রসারী? এটা কি শুধু চাকরির মধ্যেই আটকে থাকে?
না, একেবারেই না। এর প্রভাব অনেক গভীর। যখন নিয়োগে দুর্নীতি ঢোকে, তখন শুধু যোগ্যরা বঞ্চিত হয় তাই নয়, পুরো প্রশাসনিক কাঠামোর বিশ্বাসযোগ্যতাটাই নড়ে যায়। মানুষ তখন সরকারি পরিষেবা বা সুবিচারের ওপর ভরসা রাখতে পারে না।
আচ্ছা।
এর ফলে সমাজে একটা নেগেটিভিটি তৈরি হয়। এটা কিন্তু সুশাসনের পথে একটা বিরাট বাধা। এমনকি দেশের প্রতি নাগরিকের যে একটা দায়িত্ববোধ, সেটাও কিন্তু কমে যেতে পারে এর ফলে।
বাপরে, বেশ গম্ভীর পরিস্থিতি তো। তো এই অবস্থা থেকে বেরোনোর জন্যই সূত্রটি কি কিছু বেশ নির্দিষ্ট আর সাহসী প্রস্তাব রাখা হয়েছে। যেমন ধরুন, প্রথম যে পয়েন্টটা চোখে পড়ছে, নিয়োগের জন্য কম করে 400 নম্বরের একটা লিখিত পরীক্ষা।
<laughs> 400 নম্বর? এটা কি শুধু কঠিন করার জন্য?
দেখুন, 400 নম্বর শুনে প্রথমে একটু বেশি মনে হতে পারে, কিন্তু এর পিছনে একটা যুক্তি আছে।
এত বড় পরীক্ষায় শুধু ভাগ্যের জোরে বা আন্দাজে টেকাটা খুব কঠিন।
হ্যাঁ, তা তো বটেই। এটা পরীক্ষার্থীদের বাধ্য করবে বিষয়গুলো ভালো করে বুঝতে, গভীরে যেতে। আর তাছাড়া পরীক্ষার পরিধি বাড়লে মূল্যায়নের সুযোগটাও বাড়ে, নানা রকম প্রশ্ন রাখা যায়।
হ্যাঁ, সূত্র বলছে জেনারেল নলেজ, ভাষা, অঙ্ক, রিজনিং, আবার পদের সঙ্গে মিলিয়ে বিষয়ভিত্তিক জ্ঞান, মানে অনেক কিছু।
ঠিক তাই। এর ফলে শুধু তোতা পাখির মতো মুখস্থ করে লাভ হবে না, বিশ্লেষণ ক্ষমতা, সমস্যা সমাধানের স্কিল, এই সব কিছুরই পরীক্ষা হবে।
মানে যোগ্যতমরাই সুযোগ পাবে।
একদম। আর যারা নিয়োগ করছেন তারাও প্রার্থীর বিভিন্ন দিক সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবেন। কোয়ালিটি বাড়বে পুরো প্রক্রিয়ার। ওই যে বললেন না, ফ্লুক বা কাকতালীয় সাফল্য, সেটার চান্স কমে যাবে।
আচ্ছা, এবার যে প্রস্তাবটার কথা বলবো সেটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। পরীক্ষার দিনই রেজাল্ট, এটা কিভাবে সম্ভব? শুনতে তো প্রায় অসম্ভব লাগছে।
হ্যাঁ, পদ্ধতিটা বেশ ইন্টারেস্টিং। সূত্র অনুযায়ী ধরুন সকাল ৯টায় পরীক্ষা শুরু হলো, দুপুর ২টোর শেষ। এরপরে ওএমআর শিটগুলো তাড়াতাড়ি স্ক্যান করে সোজা সেন্ট্রাল সার্ভারে আপলোড, আর বিকেল ৫টার মধ্যেই সেই সার্ভার থেকে রেজাল্ট বা মেধা তালিকা ঘোষণা।
মানে কয়েক ঘন্টার মধ্যেই ফল জানা যাবে? এর আসল সুবিধাটা কোথায়?
স্বচ্ছতা, এটাই সবচেয়ে বড় সুবিধা। ভাবুন, পরীক্ষা শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে যদি রেজাল্ট বেরোয়, তাহলে মাঝের সময়ে ওই উত্তরপত্র পাল্টে দেওয়া বা নম্বর এদিক ওদিক করা,
হ্যাঁ, ওই সব অসৎ উপায়ের সুযোগই তো থাকছে না।
একদম, সুযোগটাই থাকছে না। পুরো ব্যাপারটা প্রায় রিয়েল টাইমে হচ্ছে। এই স্পিড আর সেন্ট্রাল সার্ভারে ব্যবহার মানে দুর্নীতির সুযোগকে একদম মিনিমাম করে দেবে। এটা টেকনোলজির মাধ্যমে একটা বড় প্রতিরোধ।
সত্যি, এটা যদি ঠিকঠাক করা যায় তাহলে তো একটা বিপ্লব ঘটে যেতে পারে। আচ্ছা, তৃতীয় প্রস্তাবটা শুধু স্থায়ী পদে নয়, কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী পদের নিয়োগের ক্ষেত্রেও এরকম বাধ্যতামূলক পরীক্ষা। অস্থায়ী পদের উপর এত জোর কেন?
কারণ এই অস্থায়ী নিয়োগগুলো অনেক সময় পার্মানেন্ট পোস্টে ঢোকার একটা ব্যাকডোর হয়ে দাঁড়ায়।
ও আচ্ছা।
হয়তো প্রথম নিয়োগের সময় কোনো স্বচ্ছ পদ্ধতি মানা হলো না, পরিচিতি বা দলীয় প্রভাব কাজ করল, পরে এদেরকেই হয়তো স্থায়ী করে দেওয়া হলো, ফলে যোগ্য প্রার্থীরা তো প্রথম ধাপেই বাদ পড়ে গেলেন।
হুম, ঠিক।
তাই যদি শুরুতেই কন্ট্রাকচুয়াল নিয়োগের সময়ই একটা কম্পিটিটিভ পরীক্ষা মাস্ট করে দেওয়া যায়, তাহলে ওই পিছনের দরজাটা বন্ধ হয়ে যাবে।
তার মানে শুরু থেকেই সবার জন্য একটা সমান সুযোগ তৈরি হবে, লেভেল প্লেয়িং ফিল্ড যাকে বলে।
একেবারে। অস্থায়ী হোক বা স্থায়ী, একটাই ভিত্তি হবে, যোগ্যতা। যা পরীক্ষায় প্রমাণ হবে। এটা করতে পারলে পুরো সিস্টেমে একটা বড় পজিটিভ চেঞ্জ আসবে।
তাহলে যদি এই সংস্কারগুলো সত্যিই হয়, কি কি ভালো জিনিস আমরা আশা করতে পারি সূত্র অনুযায়ী? একটা তো অবশ্যই দুর্নীতি বা সুপারিশে চাকরি বন্ধ হওয়া।
হ্যাঁ, সেটা তো মূল লক্ষ্য। তার সাথে যেহেতু পুরো সিস্টেমটা ডিজিটাল আর অটোমেটেড করার কথা বলা হচ্ছে, তাই তথ্যের স্বচ্ছতা বাড়বে। ওই যে নম্বর পাল্টানো বা নথি গায়েব, এসব বন্ধ হবে।
হুম।
আর সবচেয়ে বড় কথা, মেধার ভিত্তিতে যোগ্যরা চাকরি পাবেন।
এটা কিন্তু পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ কালচারটাকেই উন্নত করবে।
আর এর ফলে কি মানুষের হারানো আস্থা ফিরে আসতে পারে সরকারি নিয়োগ ব্যবস্থার উপর?
সেটাই তো সবচেয়ে জরুরি ফলাফলগুলোর মধ্যে একটা। যখন মানুষ দেখবে যে হ্যাঁ, যোগ্যতা আর পরিশ্রমের দাম আছে, তখন স্বাভাবিকভাবেই সিস্টেমের উপর তাদের বিশ্বাস ফিরবে।
ঠিক।
আর এই বিশ্বাসটা শুধু নিয়োগে আটকে থাকবে না, এটা সরকারের প্রতি, প্রশাসনের প্রতি মানুষের সার্বিক দৃষ্টিভঙ্গিকেই পজিটিভ করবে। আর যখন মেধা আসল মাপকাঠি হয়, তখন রাজনৈতিক বা অন্য হস্তক্ষেপের সুযোগও কমে আসে। মানে দলীয় আনুগত্যের বদলে যোগ্যতার কদর বাড়বে।
শুনতে তো খুবই ভালো লাগছে, কিন্তু বাস্তবে এটা করা কি এত সহজ? এত বড় পরিবর্তন আনতে গেলে তো অনেক বাধা আসবেই। সূত্র কি কিছু বলছেই নিয়ে?
হ্যাঁ, সম্ভাব্য বাধাগুলোর কথাও আছে। প্রথম আর সম্ভবত সবচেয়ে বড় বাধা হল রাজনৈতিক সদিচ্ছা, মানে পলিটিক্যাল will.
সেটা কেন?
কারণ এই সিস্টেম চালু হলে নিয়োগের উপর রাজনৈতিক দলগুলোর যে একটা প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ থাকে, সেটা তো অনেক কমে যাবে। যারা ক্ষমতা খাটিয়ে বা প্রভাব খাটিয়ে নিজেদের লোক ঢোকানোর সুযোগ পান, তারা তো চাইবেন না এটা হোক।
এটা একটা বিরাট চ্যালেঞ্জ। রাজনৈতিক দলগুলোকে রাজি করানো বা তাদের বিরোধিতা সামলানো সহজ হবে না। আর কি কি বাধার কথা বলা হয়েছে?
দ্বিতীয়ত টেকনোলজি আর ইনফ্রাস্ট্রাকচারের চ্যালেঞ্জ। একটা শক্তিশালী সেন্ট্রাল সার্ভার বানানো, রাজ্যের সব পরীক্ষা কেন্দ্রে ফাস্ট ওএমআর স্ক্যানিংয়ের ব্যবস্থা করা, ভালো ইন্টারনেট কানেকশন, পাওয়ার ব্যাকআপ, এগুলোর জন্য তো বিরাট ইনভেস্টমেন্ট দরকার।
হ্যাঁ, আর এগুলো চালানোর জন্য দক্ষ লোকও তো লাগবে।
একদম। বিশেষ করে একটু দূরের এলাকাগুলোতে এই পরিকাঠামো তৈরি করাটা বেশ কঠিন হতে পারে।
ঠিক। আর তৃতীয় একটা বাধার কথা বলা হয়েছে, যেটা হয়তো টাকা বা প্রযুক্তির চেয়েও জটিল, সেটা হলো প্রশাসনিক মানসিকতার পরিবর্তন। এটা ঠিক কি বোঝাতে চাইছে?
এটা একটা গভীর গোষ্ঠ। প্রশাসনিক মানসিকতার পরিবর্তন মানে হল যারা এই সিস্টেমটা চালাবেন, মানে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা, তাদের মধ্যে স্বচ্ছতা, নিরপেক্ষতা আর দ্রুত কাজ করার একটা ইচ্ছে বা মানসিকতা তৈরি করা।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় কি, পুরনো ব্যবস্থায় যারা অভ্যস্ত, তারা নতুন কিছু, মানে নতুন প্রযুক্তি বা নতুন নিয়ম গ্রহণে একটু দ্বিধা করেন। একটা যেমন চলছে চলুক ভাব থাকে।
হ্যাঁ, স্থিতাবস্থা বজায় রাখার প্রবণতা।
ঠিক। এই মানসিক জড়তা কাটানো, একটা নতুন কাজের সংস্কৃতি তৈরি করা, এটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ এর সঙ্গে বহুদিনের অভ্যাস, প্রতিষ্ঠানের সংস্কৃতি জড়িয়ে আছে।
বোঝা যাচ্ছে রাস্তাটা বেশ কঠিন। তাহলে এই বাধাগুলো পেরিয়ে প্রস্তাবগুলোকে সত্যি করার জন্য সূত্র কি কোনো নির্দিষ্ট পথের কথাও বলেছে? মানে সুপারিশ কিছু আছে?
হ্যাঁ, কিছু সুনির্দিষ্ট সুপারিশও করা হয়েছে। প্রথমত জোর দেওয়া হয়েছে আইনি সংস্কারের ওপর। মানে আইন করে বাধ্যতামূলক করতে হবে যে সরকারি বা আধা সরকারি সব ধরনের নিয়োগ শুধুমাত্র কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমেই হবে, অন্য কোনো পথে নয়।
এই আইনি সুরক্ষাটা কেন জরুরি?
কারণ আইন থাকলে সেটা মানতে সবাই বাধ্য।
কোনো সরকার বা কর্তৃপক্ষ চাইলেই সহজে নিয়মটা পাল্টাতে পারবে না। এটা পুরো প্রক্রিয়াটাকে একটা স্থায়ী, মানে মজবুত কাঠামোর ওপর দাঁড় করাবে। ব্যক্তির ইচ্ছে অনিচ্ছের ওপরে থাকবে নিয়মটা।
দ্বিতীয় সুপারিশটা হল একটা সম্পূর্ণ ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করা। মানে প্রশ্ন তৈরি থেকে পরীক্ষা নেওয়া, খাতা দেখা, ফল প্রকাশ, সবকিছু যতটা সম্ভব অটোমেটেড আর সার্ভার বেসড হবে।
হ্যাঁ, এতে দুটো লাভ। এক, স্বচ্ছতা বাড়বে। দুই, মানুষের হস্তক্ষেপ কমলে ভুল বা দুর্নীতির সুযোগও কমবে। পুরো প্রসেসের প্রতিটি স্টেপের রেকর্ড থাকবে, যা পরে অডিট করতেও সুবিধে হবে। ডেটা সেফ থাকবে, কাজও হবে তাড়াতাড়ি।
তৃতীয় সুপারিশটা বেশ অন্যরকম, নাগরিক অংশগ্রহণ বা নজরদারির সুযোগ। মানে পরীক্ষার প্রক্রিয়া, যেমন ধরুন ওএমআর স্ক্যানিং বা ফল প্রকাশের সময়, সেটা সাধারণ মানুষ বা মিডিয়াকে লাইভ দেখার বা ট্র্যাক করার সুযোগ দেওয়া। এটা কিভাবে কাজ করবে?
এর মূল আইডিয়াটা হল স্বচ্ছতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া, একটা সামাজিক চাপ তৈরি করা। যদি পাবলিক বা মিডিয়া দেখতে পায় যে পুরো ব্যাপারটা তাদের চোখের সামনে হচ্ছে, তাহলে কোনো রকম অনিয়মের চেষ্টা হলে সেটা সঙ্গে সঙ্গে অনেকে জেনে যাবে।
ও, মানে একটা পাবলিক অডিটের মতো?
অনেকটা তাই। এই নজরদারিটা সিস্টেমের ওপর একটা বাড়তি দায়িত্ববোধ তৈরি করবে।
দারুণ আইডিয়া তো। আর চতুর্থ সুপারিশ, কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী পদ থেকে স্থায়ী হওয়ার ক্ষেত্রে সরাসরি নয়, বরং আবার একটা কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে আসতে হবে।
এটাও খুব লজিক্যাল। ধরা যাক কন্ট্রাকচুয়াল নিয়োগের সময় কোনোভাবে হয়তো সেরা প্রার্থী আসেননি। এই দ্বিতীয় পরীক্ষাটা সেই ঘাটতি পূরণের একটা সুযোগ দেবে। স্থায়ী পদের জন্য যে যোগ্যতা দরকার সেটা প্রার্থীর আছে কিনা তা ফাইনালি যাচাই করা হবে। এতে কোয়ালিটি বজায় থাকবে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা গুছিয়ে আনি, এই যে 400 নম্বরের পরীক্ষা, পরীক্ষার দিনেই ফল, সব পদে পরীক্ষা, পুরো ব্যাপারটা ডিজিটাল আর স্বচ্ছ রাখা, সূত্র থেকে পাওয়া এই প্রস্তাবগুলো কিন্তু পশ্চিমবঙ্গের নিয়োগ ব্যবস্থায় একটা বিরাট বদল আনার ক্ষমতা রাখে। মানে দুর্নীতি বা স্বজনপোষণ রুখতে একটা শক্তিশালী উপায় হতে পারে।
সম্ভাবনাটা অবশ্যই বিশাল। এই প্রস্তাবনা যদি ঠিকঠাক রূপ পায়, তাহলে এটা শুধু নিয়োগ প্রক্রিয়াকে শুদ্ধ করবে না, এটা সরকারের প্রতি মানুষের বিশ্বাস ফিরিয়ে আনতেও বিরাট সাহায্য করবে। তবে যেমনটা আমরা আলোচনা করলাম, এর সাফল্যের জন্য চাই ইস্পাত কঠিন রাজনৈতিক সদিচ্ছা,
হ্যাঁ, শক্তিশালী আইন,
পর্যাপ্ত প্রযুক্তিগত পরিকাঠামো আর সবচেয়ে জরুরি ওই প্রশাসনিক মানসিকতার বদল। এই সবগুলো চাকা একসঙ্গে ঘুরলেই কিন্তু গাড়িটা এগোবে।
একদম ঠিক। আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য কিছু ভাবনার খোরাক রেখে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, যেমন ধরুন আমরা তো টেকনোলজি, আইন, পরিকাঠামোর কথা বললাম, কিন্তু এই যে প্রশাসনিক মানসিকতার পরিবর্তন, এটা আসলে কতটা গভীরের বিষয়? শুধু নিয়ম বদলালে বা নতুন টেকনোলজি আনলেই কি মানসিকতা বদলে যায়?
হুম।
নাকি এর জন্য আরও কোনো গভীর কালচারাল বা প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার? কিভাবে সেই বদল আনা যেতে পারে? অথবা ধরুন, এই যে নাগরিক বা মিডিয়ার লাইভ ট্র্যাকিংয়ের কথা বলা হলো, এর কি কোনো উল্টো দিকও থাকতে পারে? এটা কি স্বচ্ছতা বাড়ানোর পাশাপাশি নতুন কোনো প্রশাসনিক চাপ বা জটিলতা তৈরি করতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। একটা বড় সংস্কারের প্রস্তাব যেমন আশা জাগায়, তেমনি তার বাস্তবায়নের পথটা কিন্তু নানা প্রশ্নে, নানা চ্যালেঞ্জে ভরপুর থাকে। আজকের আলোচনা হয়তো সেই প্রশ্নগুলোর কিছু দিক তুলে ধরতে পারল।
আশা করি এই বিশ্লেষণটা শ্রোতাদের এই জটিল বিষয়টাকে নিয়ে আরও একটু ভাবতে সাহায্য করবে।
নিশ্চয়ই। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।